আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পড়ব পাঠ এগারো কুটির শিল্প। ঠিক আছে, দেখো এখানে কতগুলো চিত্র দেওয়া আছে, এগুলো হচ্ছে কুটির শিল্পের চিত্র। এখানে মাটি দিয়ে তৈরি এবং পাট দিয়ে তৈরি কিছু জিনিসপত্র তো আছে। আমরা নিচের কথাগুলি একটু পড়ে নেই। দেখো, তোমরা তো বেতের ঝুড়ি, মাটির হাঁড়ি, পাটের শিখা দেখেছো। একসময় বাংলাদেশে গ্রামের কুটিরে এসব জিনিস হাতে বানানো হতো, তারপর সেগুলো বিক্রি করা হতো বাজারে বা মেলায় নিয়ে। কুটিরে তৈরি হতো বলে এসব জিনিসকে বলা হয় কুটির পণ্য। কুটির পণ্যের মধ্যে আরও আছে জামদানি শাড়ি, তাঁতের শাড়ি, শীতলপাটি, শতরঞ্জি, নকশিকাঁথা, হাত পাখা, গয়না। এসব এসব পণ্যকে শিল্পের মর্যাদা দিয়ে বলা হয় কুটির শিল্প। ইবনে বতুতা চোদ্দ শতকে বাংলাদেশে ভ্রমণ করতে এসেছিলেন। তার বিবরণে বাংলার সমৃদ্ধ কুটির শিল্পের কথা আছে। এখন কুটির পণ্য শুধু কুটিরে তৈরি হয় না, কারখানাতেও এসব জিনিস তৈরি করা হয়। এদেশের কুটির শিল্পের কোনো কোনো পণ্য পৃথিবীতে বিখ্যাত হয়েছিল, যেমন মসলিন কাপড়। সূক্ষ্ম সুতা দিয়ে বানানো হতো মসলিন। মুঘল শাহ, বাদশাহ, বেগমরা মসলিন কাপড় ব্যবহার করতেন। মসলিন কিনে নিয়ে যেতেন আরব ইউরোপের বণিকেরা। ওকে, দেখো এখানে দুইটা ছবি দেওয়া আছে, ছবিগুলোর সাথে আমরা পরিচিত। নিচে বলা আছে দেখো, বাংলাদেশে অনেক ধরনের কুটির পণ্য রয়েছে, যেমন মাটি দিয়ে বানানো হয় থালাবাটি, হাঁড়ি পাতিল, হাতি ঘোড়া পুতুল, বেড়া, ঝুড়ি, কোলা, চালুনি ও মুড়া তৈরির কাজে ব্যবহৃত হয় বাঁশ। বেত দিয়ে বানানো হয় চেয়ার, টেবিল, দোলনা, বই রাখার তাক, থামা ধামা, বস্তা, দড়ি, পাপোশ, শিকা ইত্যাদি প্রস্তুত করা হয় পাট দিয়ে। সোনারূপা দিয়ে বানানো হয় কানের দুল, গলার মালা, হাতের চুড়ি। কাঁসা পিতল দিয়ে বানানো হয় তৈজসপত্র। তাঁতে তৈরি করা কাপড় কুটির শিল্পের আরেকটি নমুনা। কলকারখানা আবিষ্কারের আগে এদেশের মানুষ তাঁতে বোনা কাপড় পরত। এখনও তাঁতিরা শাড়ি, লুঙ্গি, চাদর, গামছা ইত্যাদি তৈরি করেন। তাঁতে তৈরি জামদানি শাড়ি বাংলাদেশের নিদর্শন হিসাবে বিশ্বে সুপরিচিত। খেজুর পাতা ও বেতের চটা দিয়ে পাটি বানানো হয়। এসব পাটি বসার আসন বা মাদুর হিসাবে ব্যবহৃত হয়। বাংলাদেশে বিশেষ এক ধরনের পাটির নাম শীতল পাটি। চিকন বাঁশের মতো দেখতে মূর্তা গাছ দিয়ে বানানো হয় শীতল পাটি। শীতল পাটিও বাংলাদেশের নিদর্শন হিসাবে মর্যাদা পেয়েছে। ওকে, তারপরে দেখো বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ কুটির শিল্প নকশি কাঁথা। গ্রামের নারীরা মেঝেতে কাপড় পেরে কাঁথা বানাতো, তারপর সেই কাঁথায় নকশা করা ফুল, লতা, পাতা এঁকে তৈরি করত নকশি কাঁথা। তালপাতা, বাঁশ ও বেতের চটা, কাপড় ইত্যাদি দিয়ে হাত পাখা বানানো হয়। গরমে শরীরকে শীতল রাখে পাখার বাতাস। কুটির পণ্যগুলো আকর্ষণীয় হয়ে থাকে। দৈনন্দিন নানা প্রয়োজনে এসব পণ্য ব্যবহার করা হয়। এছাড়া গৃহসজ্জায় কুটির পণ্যের সমাদর লক্ষ্য করা যায়। নাগরিক মানুষের চাহিদা প্রবল চায় নাগরিক মানুষের প্রবল চাহিদার কারণে বাংলাদেশে গড়ে উঠেছে কুটির পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কতগুলো শব্দ অর্থ দেওয়া আছে সেগুলো আমরা জেনে নিব। দেখো, ইবনে বতুতা অর্থাৎ মরক্কোর একজন ভ্রমণকারী। কুলা অর্থাৎ ধান, চাল ইত্যাদি ঝাড়ার ডালা। চটা মানে হলো বাঁশের পাতলা ফালি, এটাকে চটা বলে। চালুনি চাকার কাজে লাগে এমন ছিদ্রযুক্ত পাত্র। তৈজসপত্র ধাতুর তৈরি থালা বাসন। দৈনন্দিন মানে প্রতিদিনের। ধামা মানে বেতের ঝুড়ি। নিদর্শন নমুনা। বণিক অর্থ হলো ব্যবসায়ী। মোড়া বাঁশ বা বেত দিয়ে তৈরি বসার নিচু আসন। শতরঞ্জি হাতে বোনা কার্পেট। সমৃদ্ধ, উন্নত, সূক্ষ্ম, মিহি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা শব্দ অর্থগুলি পড়েছি, এখন আমরা অনুশীলনীটা সমাধান করব। শিক্ষার্থীরা তোমরা পাশেই থাকো, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তাহলে চলো অনুশীলনী। প্রথমে আছে কি শব্দ দিয়ে বাক্য লিখি। তো আমরা শব্দ দিয়ে বাক্য লিখি, এটি একটু পড়ে নিই, ঠিক আছে। এখানে আছে কুটির, অর্থাৎ জঙ্গলে একটি ছোট কুটির আছে। সমৃদ্ধ দিয়ে বাক্য হলো আমাদের দেশ সমৃদ্ধ। সূক্ষ্ম, শাড়িতে সূক্ষ্ম কাজ আছে। তৈজসপত্র, ঘরে কিছু পুরনো তৈজসপত্র আছে। নিদর্শন, এই মসজিদটি ইতিহাসের নিদর্শন। মোড়া, আমি মোড়ায় বসি। কুলা, মা কুলা দিয়ে চাল ঝাড়ে। শিক্ষার্থীরা ছোট বাক্য লিখেছি যাতে তোমাদের মনে থাকে এবং সহজে মুখস্থ করতে পারো। দুই নম্বরে আছে দেখো প্রশ্নের উত্তর বলি ও লিখি। কুটির শিল্প কাকে বলে? দেখো, গ্রামের কুটির বা ছোট্ট ঘরে হাতে দিয়ে তৈরি করা বিভিন্ন পণ্যকে কুটির পণ্য বলা হয়। আর এসব পণ্য তৈরি কাজকে কি বলা হয়? কুটির শিল্প বলা হয়। ইবনে বতুতাকে তিনি কোন সময়ে বাংলাদেশ ভ্রমণ করতে এসেছিলেন? এটা উত্তর হলো ইবনে বতুতা একজন বিখ্যাত ভ্রমণকারী, তিনি চোদ্দ শতকে বাংলাদেশ ভ্রমণ করতে এসেছিলেন। তারপরে প্রশ্ন হলো বাংলাদেশের নিদর্শন হিসাবে মর্যাদা পেয়েছে কোন কোন পণ্য? আমরা লিখব বাংলাদেশের নিদর্শন হিসেবে মর্যাদা পেয়েছে জামদানি শাড়ি ও শীতল পাটি, ঠিক আছে। তারপরে দেখো ঘতে আছে নকশিকাঁথা কিভাবে তৈরি করা হয়।
এটার পণ্য আমরা এর উত্তর লিখব যে গ্রামের নারীরা মেঝেতে কাপড় পেতে তার উপর কাঁথা তৈরি করেন। এরপর সুই সুতো দিয়ে ফুল, লতা, পাতা ইত্যাদি নকশা আঁকে। এভাবেই তৈরি হয় নকশি কাঁথা। কুটির পণ্য কোন কাজে লাগে? কুটির পণ্য দৈনন্দিন কাজ, গৃহসজ্জা, ব্যবহারের জিনিসপত্র, খাবার পরিবেশন, বসার উপকরণ এসব কাজে লাগে। এছাড়া এগুলো আকর্ষণীয় হওয়ায় মানুষ সাজসজ্জায় জন্য ব্যবহার করেন। আমাদের বাড়িতে কি কি কুটির পণ্য আছে তার তালিকা বানাও। আমাদের বাড়িতে আছে তাঁতের শাড়ি, মাটির কলস, হাঁড়ি, পাটের দড়ি, বেতের ঝুড়ি, নকশি খাতা, হাত পাকা বাঁশের মোড়া ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, এখন তিন নম্বরে দেখো বলেছে যে একটি বাক্য ভেঙে দুটি বাক্য বানায়। একটি বাক্য দেওয়া আছে, ইবনে বতুতা বাংলাদেশ এ ঘুরে সমৃদ্ধ কুটির শিল্পের কথা লিখেছেন। এটা একটি বাক্য আমরা লিখবো কিভাবে? সরি, দুইটি বাক্য আছে, একটি বাক্য কিভাবে লিখবো? অর্থাৎ এখানে যে দুইটি বাক্য লেখার জন্য সম্পূর্ণ দুটি বাক্যের মাঝখানে একটা দাঁড়িয়ে দিতে হবে। দেখো, ইবনে বতুতা বাংলাদেশে ঘুরেছিলেন, তিনি সমৃদ্ধ কুটির শিল্পের কথা লিখেছেন। তারপর খতে আছে দেখো, কুটির পণ্যের ব্যবহারে বাড়ানোর মধ্য দিয়ে এর সমৃদ্ধি করতে পারে। দুটি বাক্য হবে, আমরা কুটির পণ্যের ব্যবহার বাড়াতে পারি, এতে কুটির শিল্পের সমৃদ্ধি করতে পারে। গ, আমি বৈশাখী মেলায় গিয়ে নানা রকম কুটির পণ্য দেখেছি। অর্থাৎ আমি বৈশাখী মেলায় গিয়েছিলাম, সেখানে নানা রকম কুটির পণ্য দেখেছি। ঠিক আছে। তারপরে ঘতে আছে দেখো, কুটির শিল্পে পুঁজি কম লাগে এবং স্থানীয় কাঁচামাল ব্যবহার করা হয়। অর্থাৎ এটা লিখবো আমরা, কুটির শিল্পে পুঁজি কম লাগে, এতে স্থানীয় কাঁচামাল ব্যবহার করা হয়। ওকে, মতে আছে হাত পাখাটি দামে সস্তা হলেও ভালো বাতাস দেয়। হাত পাখাটি দামে সস্তা, এটি ভালো বাতাস দেয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বরে দেখো, কুটির পণ্যের ব্যবহার ও কুটির পণ্যের নাম ও ব্যবহার লিখি। দেখো কি কি কুটির পণ্য আছে, ঝুড়ি মানে বাত বা বেত অথবা বাঁশের, এটা হচ্ছে জিনিসপত্র রাখা, বাজারে জিনিস বহন করার কাজে লাগে। মাটির হাঁড়ি রান্না করা ও পানি রাখার কাজে ব্যবহার করা হয়। শীতল পাটি বসার আসন বা মাদুর হিসাবে ব্যবহার করা হয়। নকশি কাঁথা শীতের সময় গা ডেকে রাখা, ঘর সাজাতে লাগে। হাত পাখা গরমে বাতাস করতে লাগে। জামদানি শাড়ি পরিধান করা বিশেষ উৎসবে সাজসজ্জায় কাজে লাগে। দেখো পাটের দড়ি কাজে লাগে জিনিস বাঁধা বা টানার কাজে। বেতের চেয়ার কাজে লাগে বসার জন্য। কুলা বাঁশ অথবা বেতের এটা কাজে লাগে চাল, ডাল ও শাকসবজি নেড়ে পরিষ্কার করতে। তৈজসপত্র কাজে লাগে খাওয়া দাওয়ার কাজে ও ঘর সাজাতে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসছি পাঁচ নম্বরে। দেখো, পেশার নাম লিখি। দেখো, যারা কৃষি কাজ করেন তাদেরকে বলে চাষি, যারা মাছ ধরেন তাদেরকে বলে জেলে, যারা নৌকা চালায় তাদের বলে মাঝি, যারা লোহা দিয়ে জিনিস বানায় তাদের বলে কামার, আর যারা মাটি দিয়ে জিনিস বানায় তাদের বলে কুমার, যারা তাঁতে কাপড় বোনে তাদেরকে বলে তাঁতি, আর যারা গাড়ি চালায় তাদেরকে বলে গাড়ি চালক, যারা চাকরি করেন তাদেরকে বলে চাকরিজীবী, যারা শিক্ষকতা করেন তাদেরকে বলে কি শিক্ষক। প্রিয় শিক্ষার্থীরা, যারা স্বর্ণ বা যারা সোনার গয়না বানায় তাদেরকে কি বলে স্বর্ণকার। এখন ছয় নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও কি বলেছে, যে কাজ বোঝায় এমন শব্দ বাছাই করে লিখি। তুমি এই অনুচ্ছেদটি পড়ে এখান থেকে কাজ বোঝায় এমন শব্দগুলো হচ্ছে এসেছে, ঠিক আছে, পাচ্ছে, চড়বে, কাটলেন, ধরে, তারপরে দেখে, নাড়িয়ে, চড়লো, রেখেছে, লাগছে, জানালো, ও ঘুরতে, দেখতে, বললেন, দিয়ে, লাগলো। এগুলো হচ্ছে কাজ বোঝায় এমন কিছু শব্দ। আমরা এই অনুচ্ছেদ থেকে এই শব্দগুলো বাছাই করেছি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।